Foodpanda দীর্ঘদিন ধরে শ্রমজীবী রাইডারদেরকে শোষণ করতেছে। আমার মনে হলো এই বিষয়টা নিয়ে একটু কথা বলা দরকার। কোনো কোম্পানি চায় না লসে বিজনেস করতে। ফুডপান্ডার ক্ষেত্রেও বিষয়টা সেম। প্রত্যেকটা কোম্পানি সাধারণত কাস্টমারদেরকে টার্গেট করে প্রফিট জেনারেট করে, কিন্তু ফুডপান্ডার ক্ষেত্রে সাইকোলজিটা একটু ভিন্ন। তারা কাস্টমারদের পাশাপাশি রাইডারদেরকে টার্গেট করেও বিজনেস করতেছে। এটা রাইডারদের জন্য অত্যন্ত দুঃখজনক। ফুডপান্ডায় প্রত্যেকটা অর্ডারের জন্য ছয়, বারো বা আঠারো ধরনের ডেলিভারি চার্জ নির্ধারণ করা থাকে। এখানেই মূলত ফুডপান্ডা রাইডারদেরকে শোষণ করতেছে। ছয়, বারো বা আঠারো ধরনের ডেলিভারি চার্জ কিভাবে নির্ধারণ করা হয় এবং কাদের জন্য নির্ধারণ করা হয়, এটা অন্য কোনো ভিডিওতে আমি ডেসক্রাইব করবো ইনশাল্লাহ। ফুডপান্ডা ডেলিভারি চার্জের সাথে মাঝে মাঝে এক্সট্রা বোনাসও দিয়ে থাকে, তবে সেক্ষেত্রে কঠিন শর্ত থাকে যাতে রাইডাররা দূরের ডেলিভারিগুলো দিতে বাধ্য থাকে, কারণ সবসময় ফুডপান্ডায় এক দেড় কিলোমিটার বা দুই কিলোমিটারের মধ্যে ডেলিভারি হয় না, অনেক সময় চার পাঁচ কিলোমিটার দূরের ডেলিভারিও করতে হয়। এক্ষেত্রে কঠিন শর্ত দেওয়া থাকে যাতে বোনাস পাওয়ার জন্য রাইডাররা এই অর্ডারগুলো দিতে বাধ্য থাকে। এছাড়াও রোজা, রোজা পরবর্তী এক মাস, কোরবানির ঈদ এবং বিভিন্ন দিবসে ফুডপান্ডা রাইডারদেরকে বোনাস দিয়ে থাকে। এক্ষেত্রেও ফুডপান্ডা কঠিন শর্ত দিয়ে থাকে যাতে রাইডাররা কোনোভাবেই অর্ডার ছেড়ে না দেয়। এছাড়াও ফুডপান্ডা বা অন্যান্য ডেলিভারি সেক্টরে ডেলিভারি করার সময় কিছু অলিখিত বোনাস থাকে, যেমন পিক আপ পয়েন্ট দূরে থাকা, রাস্তার যানজট, গাড়ির তীব্র হর্ন, উঁচু নিচু রাস্তা, রেস্টুরেন্টে গিয়ে দাঁড়িয়ে বা বসে খাবারের জন্য অপেক্ষা করা, এই সময়ের মধ্যে আবার সাইকেল চুরি হয়ে যাওয়া, বিশ, তিরিশ, চল্লিশ, পনেরো ফিট এরকম পাহাড়ি রাস্তায় ডেলিভারি করা। এছাড়াও রয়েছে তিন, চার, পাঁচতলায় উঠে ডেলিভারি করা। এগুলো হচ্ছে ফুডপান্ডা, পাঠাও বা ফুডিতে ডেলিভারি করার সময় অলিখিত বোনাস। তবে ফুডপান্ডার ক্ষেত্রে এটা একটু বেশি অনুভব হয়, কারণ ডেলিভারি ডেলিভারি চার্জটা অনেক বেশি কম। আমাদের দেশে শ্রম মন্ত্রণালয় আছে কিনা আমি জানি না, তবে থাকলেও আমার মনে হয় তারা অন্ধ, তারা চোখে দেখে না, তারা কানে শুনে না, তারা কথাও বলতে পারে না। আমি জানি না ফুডপান্ডা রাইডারদের ডেলিভারি চার্জ পরবর্তীতে বৃদ্ধি পাবে কিনা, কিংবা শ্রম মন্ত্রণালয় এটাতে আন্তরিকতা প্রদর্শন করবে কিনা, কিংবা তারা দায়িত্ব নিয়ে এ বিষয়টার মীমাংসা করবে কিনা। না হলে এভাবেই বছরের পর বছর ফুডপান্ডা রাইডাররা শোষিত হতে থাকবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশে থাকুন।